নমস্কার বন্ধুরা, চ্যানেল বেঙ্গলি ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। আশা করি বন্ধুরা সকলেই ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। আজকে খুব এমার্জেন্সি এই সংগঠক শিক্ষকদের খবর নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। ইতিমধ্যেই একটি বিশেষ জায়গা থেকে খবর পেলাম যে যারা ষাটোর্ধ্ব বয়স পেরিয়ে গিয়েছেন, যারা কোর্টের পিটিশনার ছিলেন, ইতিমধ্যেই গত মঙ্গলবার থেকে তাদের চিঠি ছাড়া শুরু হয়ে গেছে। সর্বমোট প্রায় 1800 থেকে 2000 ক্যান্ডিডেটের। তো এই খবরটা বিশেষ এক জায়গা থেকে খবর পাওয়া মাত্রই আপনাদের সামনে উপস্থিত হলাম এই ভিডিও নিয়ে। এখন বিষয়টা হচ্ছে যে এইখান থেকে বসে থেকে কে কোথায় খবরটা মানে চিঠিটা পেয়েছেন সেটা জানাটা পসিবল নয় বা কারোরই পসিবল নয়। তবে দু একজন আমার চেনা পরিচিতি আছেন, ওনাদের আমি ফোন করেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত ফোনটা রিসিভ করে নাই। হয়তো বয়স্ক তো, কোথায় ফোন রেখে চলে গেছেন। আমি কিন্তু ষাটোর্ধ্ব পেরিয়ে গিয়েছেন যারা, তাদের কথা বলছি। কারণ যারা অল্প বয়সে রয়েছেন, আগে কিন্তু বয়স্কদের হতে হবে, তারপর কিন্তু এই যারা অল্প বয়স্ক মানুষ রয়েছেন তাদের হবে। সেই কারণের জন্য এই ভিডিওটি নিয়ে আসলাম। এবং যারা ষাটোর্ধ্ব পেরিয়ে গিয়েছেন, চিঠি ছাড়া হয়েছে, তারা শুধুমাত্র পেনশন পাবেন, 11-12 হাজার টাকা এরকম একটা পেনশন পাবেন, এই রকম কিন্তু খবর একটা পাচ্ছি, যে কারণে আপনাদের সামনে এই ভিডিও নিয়ে চলে এলাম। তাই কেন ভিডিওটা নিয়ে এলাম, এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে একটি লিঙ্ক থাকবে হোয়াটসঅ্যাপ গ্রুপের। এই হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা ষাটোর্ধ্ব বয়স পেরিয়ে গিয়েছেন এবং যারা এই ভিডিওটি দেখছেন এবং যেনারা কোর্টের পিটিশনার ছিলেন, তারা কিন্তু অবশ্যই জয়েন করুন। তাহলে অনেকের একটা উপকার হয়, যে উপকারটা হয়তো জুনিয়র সিনিয়র সবাইরই কাজে লাগবে। এই কারণের জন্য সরাসরি মানে খুব তাড়াতাড়ি এই ভিডিওটি আপনাদের জন্য আমি আপনাদের কাছে নিয়ে এলাম। তো যাই হোক, এটা বলার জন্যই আপনাদের কাছে সকাল সকাল ঘুম থেকে উঠেই আপনাদের জন্য ভিডিও একটা বানালাম। এবং পরবর্তীতে কি আপডেট হচ্ছে না হচ্ছে সেটা কিন্তু আমি অবশ্যই ভিডিওর আকারে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব যখনই যা খবর পাবো। তো যাই হোক, এটা বলার জন্য আপনাদের সামনে উপস্থিত হলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া হচ্ছে, এটাতে অবশ্যই আপনারা পারলে একটু চেষ্টা করুন জয়েন হওয়ার জন্য। খবর পেয়েছি যেটা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এবার দেখুন, লিঙ্কে জয়েন করুন, তারপরে কতটা কি সত্যতা সেটা পরেই বোঝা যাবে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। নমস্কার।